আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে হতে পারে এ বিষয়ে। এছাড়া উনিশতম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, কত পাইলে আপনি নিশ্চিত উনিশতম শিক্ষক নিবন্ধনে চাকরি একেবারে নিশ্চিত করতে পারবেন, এসব বিষয়ে ডিটেল আলোচনা করব। একেবারে অ্যাকুরেট তথ্য এবং সঠিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন যারা যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পার্টিসিপেট করবেন। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। তো উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কিন্তু এই মাসেই দিয়ে দিবে, অর্থাৎ এই নভেম্বরের পনেরো থেকে ষোলো তারিখের মধ্যেই কিন্তু উনিশতম নিবন্ধনের সার্কুলার প্রকাশ করে ফেলবে, এই নভেম্বরের পনেরো থেকে ষোলো তারিখের মধ্যেই। ওকে, এছাড়া নিবন্ধনের পাশাপাশি কিন্তু প্রাইমারির একটা হিউজ সার্কুলার আসবে, প্রায় তেরো হাজার শূন্য পদের জন্য প্রাইমারির কিন্তু একটা সার্কুলার সামনে আসতে যাচ্ছে। তো নিবন্ধন আর প্রাইমারি দুইটার কিন্তু অনেক বড় সার্কুলার সামনে আসতেছে। তো যারা যারা এখন পর্যন্ত পড়াশোনায় মন বসাতে পারেননি তারা এখন থেকে পড়াশোনায় মন দিন এবং খুব দ্রুত সময়ের মধ্যে পড়াশোনা করুন এবং ডেইলি আট থেকে নয় ঘন্টা করে পড়াশোনা করার চেষ্টা করুন কনসিস্টেন্টলি। ওকে, তাহলে কিন্তু এই দুইটা চাকরির মধ্যে যে কোনো একটা চাকরি আপনি অবশ্যই অর্জন করতে পারবেন। ওকে, তো এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা পদ্ধতি কেমন হবে। এই উনিশতম শিক্ষক নিবন্ধনে পরীক্ষা পদ্ধতি এখন কিন্তু পুরাপুরি প্রিলি বেজ হবে, কোনো রিটেন পরীক্ষা থাকতেছে না। ওকে, আগে যেরকম প্রিলি পরীক্ষা হইতো, আপনি চল্লিশ পাইলে প্রিলি পাস করতেন, তারপর রিটেন পরীক্ষা দিতেন, তারপর রিটেন পাস করে ভাইবা দিতে হতো, আর অনেক কাহিনী করা লাগতো। এখন কিন্তু ওইসব কোনো কাহিনী নাই, জাস্ট দুইশো মার্কসের প্রিলি পরীক্ষা হবে। এই দুইশোর মধ্যে আপনি যদি প্রিলি পাস করেন তাহলে আপনি সরাসরি চাকরি পেয়ে যাবেন, কোনো আর এক্সট্রা ভাবে কোনো হেজিটেশন ফিল করতে হবে না। জাস্ট আপনি টিকবেন, আপনি সরাসরি চাকরি পেয়ে যাবেন, চাকরিতে আপনি জয়েন করে ফেলবেন। তো ইজি টু টাস্ক, বুঝতে পারছেন? তো স্কুল পর্যায়ে ওয়ান আর কলেজ পর্যায়ে এই দুইটা পর্যায়ের পরীক্ষা পদ্ধতি একটু আলাদা এবং মাদ্রাসা লেভেলের যে পরীক্ষাটা অর্থাৎ স্কুল পর্যায়ে টু এর পরীক্ষা পদ্ধতি একটু আলাদা। তো যারা যারা স্কুল পর্যায়ে ওয়ান আর কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের কিন্তু একশো একশো দুইশো মার্কসের পরীক্ষা দিতে হবে। এই একশো মার্কসের পরীক্ষা হবে শুধুমাত্র জেনারেল সাবজেক্টগুলো, যেমন বাংলা, ইংলিশ, ম্যাথ আর বিজ্ঞান। সাধারণ জ্ঞান কিন্তু থাকছে না, বাংলা, ইংলিশ, ম্যাথ আর বিজ্ঞান এই চারটা সাবজেক্টের উপর একশো মার্কসের পরীক্ষা হবে, আর বাকি একশো মার্কস হবে আপনার অনার্সের সাবজেক্টের উপর। ওকে, এই একশো আর একশো দুইশোর মধ্যে আপনার মার্কস কাউন্ট করা হবে। আপনি যদি দুইশোর মধ্যে আশি পান তাহলে আপনি পাশ করে ফেলবেন, কিন্তু আশি পেলে আপনার কিন্তু চাকরি হবে না। আপনি যদি চাকরি নিশ্চিত করতে চান তাহলে আপনাকে মিনিমাম একশো চল্লিশ প্লাস পেতে হবে। ওকে, তো এই টার্গেটে আপনাদের পড়াশোনা করতে হবে। এটা গেল স্কুল পর্যায়ে ওয়ান আর কলেজ পর্যায়ের। এখন হচ্ছে স্কুল পর্যায়ে টু। স্কুল স্কুল পর্যায়ে টু এর ষাট মার্কস হবে সাধারণ সাবজেক্টের পরীক্ষা, অর্থাৎ বাংলা, ইংলিশ, ম্যাথ আর সাধারণ জ্ঞান, এই চারটা সাবজেক্ট মিলে ষাট মার্কসের জেনারেল পরীক্ষা হবে, আর বাকি একশো চল্লিশ মার্কস থাকবে আপনার অনার্সের সাবজেক্ট রিলেটেড। ওকে, তো এই দুইশো মার্কসের পরীক্ষা হবে স্কুল পর্যায়ে টু এ, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। তো সার্কুলার যেহেতু নভেম্বরে দিয়ে দিবে এই বছরেই, পরীক্ষা হওয়ার চান্স কিন্তু একেবারে নির্বাচনের পর, যতটুকু আমার মনে হচ্ছে। নির্বাচনের আগে কোনো পরীক্ষা হবে না, সেটা প্রাইমারির প্রধান শিক্ষক হোক বা প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা হোক অথবা নিবন্ধনের পরীক্ষা হোক, নির্বাচনের আগে কোনো পরীক্ষায় হবে না, যতটুকু আমার মনে হচ্ছে। এই কোচিং ব্যবসায়ীগুলো যারা রয়েছে তারা কিন্তু প্রতিদিনই বলতেছে এই দুই মাস পরেই পরীক্ষা হবে, এই তিন মাস পরেই পরীক্ষা হবে, এগুলো বলে বলে তারা তাদের কোচিং এর প্রফিট করতেছে। সো এগুলো কথা আপনারা কান দিবেন না, আপনারা জাস্ট ডেইলি কনসিস্টেন্সি মেনটেন করে আট ঘন্টা করে পড়াশোনা করুন মিনিমাম, তাহলে দেখবেন আপনি অবশ্যই এই চাকরিগুলোর মধ্যে যে কোনো একটা চাকরি পেয়েই যাবেন। আরো কিন্তু অনেক সার্কুলার আসবে। এছাড়া বাংলাদেশ ব্যাংকের যে একটা সার্কুলার দিল এক হাজার সামথিং পদের সিনিয়র অফিসারের, এছাড়া কয়দিন আগে আবার অফিসারের পদের সার্কুলার দিল ব্যাংকের, ব্যাংকের কিন্তু হিউজ সার্কুলার আসতেছে, আরো অনেক সার্কুলার সামনে আসবে। বাংলাদেশ ব্যাংকের এডিট সার্কুলার আসবে, ক্যাশ অফিসারের সার্কুলার আসবে। সো ব্যাংকের অনেক সার্কুলার, অনেক চাকরির সার্কুলার। সো আপনারা আউল ফাউল কাজে ব্যস্ত না থেকে ডেইলি কনসিস্টেন্সি মেনটেন করে যদি আপনি আট ঘন্টা করে পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি যে আপনি অবশ্যই চাকরি পাবেনই পাবেন। ওকে, তো এই তো হলো মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকদিন পরে আমি ভিডিওটা শুট করতেছি, কারণ একটু ব্যস্ত ছিলাম, নিজেরও পড়াশোনা আছে। তো আমি ভাবতেছি ডেইলি ব্লগ করব, আমি কিভাবে পড়াশোনা করতেছি, কখন কিভাবে পড়তেছি, এগুলো টপিকে ভিডিও আনবো। তো আপনারা দেখতে চান কিনা এইসব টপিকে ভিডিও অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখে মোটিভেটেড হয়েও হয়তো পড়তে পারবেন। এজন্য আমি এই উদ্যোগটা নিতে যাচ্ছি যে আমি কিভাবে পড়তেছি, সারাদিন কিভাবে পড়াশোনা করতেছি, সবই আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি এই ভিডিওগুলো আনবো। অবশ্যই আপনারা চান কি চান না এই টপিকে ভিডিও আনতে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা যারা আমাদের এখনো ফেসবুক পেজে ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজে ফলো করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform, এটা লিখে সার্চ করলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে আপনারা পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলে যে কোনো প্রশ্ন যদি আপনার জানা থাকে অবশ্যই মেসেজ করবেন ফেসবুক পেজে গিয়ে, আমি অবশ্যই আপনাদেরকে মেসেজ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।